হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, এই তো ভালো আছি। আর আবার একটি ভিডিও নিয়ে আসলাম। আর আজকের ভিডিওতে বাজার থেকে কি কি নিয়ে আসলো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এই তো গরুর মাংস অনেকগুলো নিয়ে আসছে, আর সেগুলোকে আমি বাহিরে নিয়ে গেলাম। আর বাহিরে নিয়ে গিয়ে এগুলো এখন ধুইতে হবে। একবার নয়, দুইবার নয়, এগুলো 5-6 বার ধুয়ে ফেলানো হয়েছে। এর মধ্যে দেখি আমার কালো আনাজের গাছগুলো অনেক সুন্দর হয়েছে, আর আলুর গাছগুলো এখানে হয়েছে। এগুলো খাইতে কিন্তু আসলে অনেক মজা লাগে। তো গরম পানি মনে হয় ঘরের মধ্যে হয়ে গেছে। আমি ঘরে এসে আবারও গরম পানিগুলো নিয়ে বাহিরে চলে গেলাম। আর এই গরম পানি দিয়ে কিন্তু আবারও গরুর মাংসগুলো ধুইতে হবে। আর গরুর মাংস গরম পানি ধুয়ে ধুইলে একটু গন্ধ করবে না কিছুদিন রাখলে। এরপরে এখানে হলুদের গুঁড়া দিয়ে দেবো। আর হলুদের গুঁড়া দিয়ে দেওয়ার কারণ এই কালার, মাংসের কালার কখনোই নষ্ট হবে না। আর এগুলো এখন গরম পানি, তাই এর মধ্যে হাত দেওয়া সম্ভবই না। তাই তো ভালো একটা পরিষ্কার লাঠি দিয়ে এগুলো নাড়াচাড়া করে নেওয়া হলো। এরপরে এগুলো আবার ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিংড়াইতে দেওয়া হবে। আর এরই মধ্যে ভাঙড়িওয়ালা চলে আসছে, আমি সেখানে চলে যাব। আর সেখানে যাওয়ার আগে আমি এখানে দেখে গেলাম পলি করা হচ্ছে। তো এই তো এখন ভাঙড়িওয়ালা আসছে, এখানে অনেক কিছু জমিয়ে রাখা হয়েছে, আর সেগুলোকে আমার চাচাতো ভাই বিক্রি করতেছে। তো ও তো আবার বোকাশোকা মানুষ, ওকে আবার ঠকায়, এই জন্য আমি ওর সঙ্গে ছিলাম, তাই ওকে ঠকাতে পারিনি। এরপর চলে এসে দেখি মাংসগুলো একদম রেডি হয়ে গেছে, আর এগুলোকে ফ্রিজে রাখার জন্য নিয়ে আসা হলো। আর এখানে আমি কিছু গরুর মাংস ও হাফ কেজির মতো কলিজা নিছি, কারণ এগুলো আজকে রান্না করব। আর এগুলো রান্না করার জন্য আবারও আমি একটু ফুটান্ত পানিতে ধুয়ে নিলাম। আর কলিজাগুলো আমি পরিষ্কার করব, উপরে ছালটাও উঠাই নেবো। আর এগুলো সবসময় পরিষ্কার করলে এর থেকে যে রক্তটা থাকে সেটা বের হয়ে যায়, একদম সাদা ঝকঝকে হয়ে যায়। এরপরে আমি এই মাংসগুলো কষিয়ে নেওয়ার পরে আমি আজকে রান্না করব ডাটা দিয়ে কাঁঠালের বিচি। আর এখানে পেঁয়াজগুলোকে আমি আগে লাল লাল করে ভেজে নেব। তারপরে আমি এখানে আদা, রসুন, জিরে বাটা, গরম মশলা দিয়ে কষাবো। মশলাটা যখন আমার কষানো হবে তখন আমি এখানে দিয়ে দেব ডাটা এবং কাঁঠালের বিচি। আর আপনারা কিভাবে ডাটা কাঁঠালের বিচি খান আমি জানি না, আমরা মাছ দিয়েও খাই, আবার মাঝে মধ্যে মাংস দিয়েও খাই। তো মাংস দিয়ে রান্না করলে হয়তো বা বেশি টেস্টি হবে। এই তো আমি এখানে ডাটাগুলোকে এখন কষাবো। আর কষানোর পরে আমি এখানে হালকা এবং পরিমাণ মতো পানি দিয়ে দেবো। দেওয়ার পরে আমি এটাকে আবার ঢেকে দেব। ঢেকে দিয়ে আমি একটু কাজ করব। আর কাজ করা শেষে এসে দেখি আমার এগুলো কষানো হয়ে গেছে। আবারও একটু ঝোল দিয়ে ঢেকে দেবো। দিয়ে এর মধ্যে আমি মাংসগুলোর কিছু অংশ দিয়ে দেবো আর কিছু অংশ এরকমই রাখবো।
তো আমার যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্টস, শেয়ার করে জানাবেন। আসসালামু আলাইকুম।